প্রিয় বন্ধু, যখন সবাই ছেড়ে যায় আল্লাহ থাকেন, যখন সবাই ভুলে যায় আল্লাহ স্মরণ রাখেন, যখন কেউ তোমার কান্না বোঝে না আল্লাহ বোঝেন। তুমি আল্লাহর প্রিয় বান্দা, তিনি তোমাকে ভালোবাসেন, তোমাকে ক্ষমা করতে চান, তোমাকে জান্নাত দিতে চান। তাই হতাশা নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন, পথ দেখিয়েছেন এবং প্রতিটি কঠিন সময়েও আমাদের সঙ্গ দিয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কখনো জীবন আমাদের এমন জায়গায় নিয়ে আসে যেখানে মনে হয় আমি একা, কেউ আমার পাশে নেই, সকল দরজা যেন বন্ধ হয়ে গিয়েছে। কিন্তু বিশ্বাস করো, আল্লাহর সাহায্য কখনো দেরি হয় না, হারায় না। তুমি যখন রাতে একা কাঁদো, তোমার চোখের প্রতিটি অশ্রু আল্লাহ দেখেন। তুমি যখন মনের ভেতর চেপে রাখো দুঃখের পাহাড়, আল্লাহ তা জানেন। কোরআনে আল্লাহ বলেছেন, ইন্নামা আল উসরি ইউসরা, নিশ্চয়ই দুঃখের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ। তুমি যদি মনে করো তোমার দোয়া কেউ শুনছে না, তাহলে মনে রেখো আল্লাহ বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির 60 নম্বর আয়াত। তুমি যদি হতাশ হও, মনে রেখো হতাশা কেবল শয়তানের অস্ত্র। আল্লাহ কখনো তার বান্দার প্রতি অবিচার করেন না। হয়তো এই পরীক্ষার মধ্য দিয়ে আল্লাহ তোমাকে আরেকটি বড় সফলতার জন্য প্রস্তুত করছেন। প্রিয় ভাই ও বোনেরা, সবচেয়ে অন্ধকার রাতের পরেই তো আসে সুন্দর সকাল, তাই না? তোমার জীবনের আজকের কষ্টই আগামীকালের সাফল্যের গল্প হতে পারে। শুধু ধৈর্য ধরো, আল্লাহর উপর ভরসা রাখো, কখনো আশাহত হইও না। প্রিয় বন্ধু, মনে রেখো, যখন সবাই ছেড়ে যায় আল্লাহ থাকেন, যখন সবাই ভুলে যায় আল্লাহ স্মরণ রাখেন, যখন কেউ তোমার কান্না বোঝে না আল্লাহ বোঝেন। তুমি আল্লাহর প্রিয় বান্দা, তিনি তোমাকে ভালোবাসেন, তোমাকে ক্ষমা করতে চান, তোমাকে জান্নাত দিতে চান। তাই হতাশা নয়, আশার আলোয় আল্লাহর পথে ফিরে এসো। প্রত্যেক নামাজে কান্না করো, দোয়া করো, তুমি দেখবে তোমার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ কখনো তার প্রিয় বান্দাকে একা ফেলে দেন না। তুমি যদি তার দিকে এক ধাপ এগিয়ে এসো, তিনি তোমার দিকে 10 ধাপ এগিয়ে আসেন।